তোরে ভালো করার জন্য করছি, বটে মটকা মারছি তো। অকুইতে করলে না, হিরো আলম অনেকদিন মারছে, হ্যাঁ মারছি ওরে। কেন মারছি? তুই আমাকে না জানে কেন বাড়ি গেলি? আগের স্বামী বিজনেসম্যান ছিল, আগের স্বামী তাকে ডিভোর্স দিয়েছে কেন? আগের স্বামী নুন নামে একটা পুলিশ আসলে এসআই, তার সাথে সম্পর্ক ছিল। সে আপনারা আপনি সে আমি নামও বলতেছি, আপনি টঙ্গী একটা জাপান হোটেল আছে, সেই হোটেলে সে রাত কাটায় নুন নামে একটা লোকের সাথে। রাত কাটার পর ওর জামাই হাতে নাতে ধরে, ধরার পরে তাকে ডিভোর্স দেয়, ঠিক আছে, তাকে তার সম্পর্ক লাগে। এবং ওরা দুই বোন কলকাতা গেছিল, কলকাতা যায় মনে করে একটা গেস্ট নিয়ে কলকাতা ওরা দুই বোন যায় রাত কাটায় যাচ্ছে। আটার পরে ওর বউ ওর জামাই করছে ফোনে দেখতে খালি গায়ে ছবি টবি পাইছে। এই সমস্ত পাওয়ার পরে তারপরে ওর জামাই কিন্তু তাকে ডিভোর্স দেয়। ডিভোর্স দেওয়ার চার মাস পরে তার সাথে আমার সম্পর্ক হয়। চার মাস পরে তাও কি ফেসবুকে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম বিষয়ে কথাবার্তা, প্রোগ্রামে কথাবার্তা হতে হতে তারপরে তার সাথে আমার সম্পর্ক হয়। তার আগে তো সম্পর্ক নেই। তার আগের দামে গেল, তুই এতই ভালো হবে, আগের দামে তাহলে গেল কেন? আর আগের দামে হলো যে বারের এক সাগর নাম, তাই থাকে গাজীপুরে, সে হলো যে ইয়ে করে আপনি একজন হলো বারের ইয়ে অ্যারেঞ্জার, বিভিন্ন মেয়ে টেনে নাচ গান করে বারে, সেই অ্যারেঞ্জার থেকে তার সাথে পরিচয় আর কি। আর বোন হলো যে রাত্রের বেলা গান গায় বিভিন্ন এতে, ওর বোনও বিভিন্ন রকম বড় বড় বিজনেসম্যান থেকে এসে আমাকে বগুড়া একটা মুরাদ নামে একটা লোকের সাথে চল্লিশ লাখ টাকা খেয়ে দিয়েছে। এই যে আপনার আর একটা লোক তাকে দেখা গেছে, তারপর পলিন নামে একটা লোকের সাথে তার মুখে নিঃস্ব করে দিয়েছে। এরকম ওর বোন অনেক প্রমাণ নেবে। রিয়া মনি এরকম অনেক রকম লোকের সাথে কার কার সাথে মনে করে চলাফেরা করে। রিয়া মনিকার পেশকার নামে একটা লোক আছে, তাকে প্রতি মাসে ওকে এক লাখ টাকা দিয়ে পাল্টেছিল। রিয়া মনি মিথিলা বলছিল না, সে কিভাবে চলাফেরা করে এত বলে এত ওই বলে না আমাকে এত খারাপ নিয়ে ভালো করলে না কে, তোরে ভালো করার জন্য করছি, বটে মটকা মারছি তো। অকুইতে করলে না, হিরো অনেকদিন মারছে, হ্যাঁ মারছি ওরে। কেন মারছি? তুই আমাকে না জানে কেন বাড়ি গেলি? তুই আমাকে না জানে একটা পুরুষের কাছে কেন গেলি? আমি অনেক মারে পিঠে মারছি ওকে, এটা কথা ঠিক। একটা লোক মারে দেখছি, ভালোবেসে দেখছি, সব পিছায় বন্ধ করে দিয়ে দেখছি, ফোন ভেঙেছি এবং তার মনে করেন ঘরে বন্দি করে রাখছি, মারতে মারতে ওর চোখ মুখ ফাটাইলেছে, তাও ওরে ভালো করতে পারিনি আমি। আর কিভাবে ভালো করবো তারে?